এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। BJP নেতাকর্মীরা আসতেই তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত খালি। ঘটনাটি ঘটেছে কালনা বিধানসভার কৃষ্ণদেবপুর গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, এই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে একাধিক প্রতারণা, বঞ্চনার ও তহবিল তছনছের অভিযোগ ওঠে, যার জেরে BJP নেতাকর্মীরা আজকে গ্রাম পঞ্চায়েত অভিযান করলে ওইখান থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা উধাও হয়ে যায়। BJP-র পক্ষ থেকে বলা হয় যে গ্রাম পঞ্চায়েত প্রধান উপপ্রধানের কাছ থেকে সময় নেওয়া সত্ত্বেও আজকে তারা উধাও। BJP থেকে মুখ ধুচ্ছেন বামেরা। উল্লেখ্য, 2021-এ কংগ্রেসের সঙ্গে জোট করেও একটিও আসন জয়ী হতে পারেনি বামেরা। সেই ধারা অব্যাহত ছিল। 2024 সালের লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে একটিও আসন জয় করতে পারেনি। কিছু সংখ্যক ভোট পাওয়া গিয়েছিল মুর্শিদাবাদ ও যাদবপুরে। অনেক রাজনৈতিক অভিজ্ঞরা জানিয়েছেন, বাম কংগ্রেসের জোট সফলতা আনতে পারেনি, তবে বামরা বাংলায় একাই লড়লে অনেকটাই লাভবান হবে। চিফ হুইপের পদ থেকে ইস্তফা দেওয়ার পর প্রথম বৈঠক করলেন অভিষেক ব্যানার্জির সাথে। মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই নয়, মামলা অমুসলিম কারীদের বিরুদ্ধেও। অসমের মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, তার রাজ্য যারা বহিরাগত তাদের কোনো মতে ছাড়া যাবে না, তারা যে কোনো জাতেরই হোক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলায় এবার কেন্দ্রের মন্ত্রী জেপি নাড্ডা বিস্ফোরক মন্তব্য দিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তিনি বললেন, একজন জনপ্রতিনিধির উপর হামলা মানে গণতন্ত্রের উপর হামলা। এই হামলার জন্য মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। BJP শাসিত রাজ্য পরিযায়ী শ্রমিকদের উপর হামলা ও হেনস্থার কারণে BJP প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি দেখতে পাওয়া যায় কোচবিহারের দিনহাটার নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায়। বারবার SIR এর বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করলেও তার কথা না শুনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাংলায় SIR এর সবুজ সংকেত দিল নির্বাচন কমিশন। এর মধ্যে বিস্ফোরক মন্তব্য দিয়ে বসলেন অভিষেক ব্যানার্জি নির্বাচন কমিশনের বিরুদ্ধে। অভিষেক ব্যানার্জি বললেন, ভোটার তালিকা সংশোধনে বাংলার কোনো ব্যক্তির নাম বাদ গেলে নির্বাচন কমিশন ঘেরাও হবে। ভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, অত্যাচার ছাড়াও বাংলা ভাষার অবমাননার জন্য কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাজ্যসভায় প্রত্যেকদিন বিরোধ প্রদর্শন তৃণমূল কংগ্রেসের সাংসদের। আজ নতুন রূপ দেখা গেল তাদের। তারা মনীষীদের ছবির ব্যাজ পরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করলেন রাজ্যসভায়। কোচবিহারের দিনহাটায় এক অন্তঃসত্ত্বা মহিলাকে মারধর ও একাধিক BJP কর্মীকে মারের অভিযোগের ভিত্তিতে তাদের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন BJP-র প্রতিনিধি দল। দেখা করার আগেই তাদের গাড়ির উদ্দেশ্য কিছু লোক মুখের রুমাল বেঁধে ইট দেখা করার আগেই তাদের গাড়ির উদ্দেশ্যে কিছু লোক মুখে রুমাল বেঁধে ইট পাথর দিয়ে হামলা চালায়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কোনোমতে BJP-র প্রতিনিধি দলকে ওই জায়গা থেকে সরিয়ে নিরাপদ জায়গায় নিয়ে যায়। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
বাংলা এসআইআর এর জন্য প্রস্তুত নয়, 2 বছরের জন্য সময় চালান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনের কাছে। রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নম্বর ব্লকে পোখরিয়া গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী।
এখান ভাই।
আধার কার্ড बनছে নি? बनছে। कतखान झमेला होल।